তামাম দুনিয়ার মানুষ দুনিয়ার জীবনে সুখ চায়, শান্তি চায়, কিন্তু যেই দিক দিয়া সুখ শান্তি আসবে রে, ওই কামের ধারেও কাছে নাই। কথা কয় না, কথা কয় না। যেমন আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আফসুস সালাম, হে আমার উম্মত মহিলা এবং পুরুষেরা, হে স্বামী আর স্ত্রীরা, একে অপরকে সালাম দাও। আল্লাহর ওলিরা কয়, যে স্বামী আর স্ত্রী একে অপরকে সালাম আদান প্রদান করে, এই স্বামী স্ত্রী দুনিয়ায় যতদিন বাইচা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বামী আর স্ত্রীকে আসমানি জমিনি বালা থেকে মাওলা বাঁচাইয়া দেয়। স্বামীকে সুন্দর করে সালাম দাও। রসুলুল্লাহর এক হাদিসে কয়, "এ পুরুষেরা, সারাদিন বাহির থেকে কষ্ট করিয়া বাড়িতে যখন যাইবা, স্ত্রীকে সুন্দর মতো একটা সালাম দিয়া দাও।" আপনারা কি রাগ হচ্ছেন নাকি? না বাবা, বেশিক্ষণ কষ্ট দেব না, পাগল আসছি, বুঝাইয়া যাই। আর অনেকেই মনে মনে ভাবতেছেন, "হুজুর, আমরা তো জানি তুমি জাহান্নামের মুরাকাবার বয়ান করো।" এ বাবা, দুনিয়ার আগুনে জ্বললেই তো শেষ হইয়া যাইতো, জাহান্নামে তো রেডি আছে। বাবারে, সুন্নাত যেই ঘরে থাকে না, যত বড় কোটিপতির ঘর হোক, ওই ঘরে কোনোদিন শান্তি থাকে না। আরে বর্তমান মানুষ কত শখ কইরা সুখ শান্তির আশায় বিয়া করে, কিন্তু ঘরের মধ্যে কোনো সুখ আর শান্তি পায় না। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, এ স্বামী আর স্ত্রী একে অপরকে সালাম দাও। এরপর আল্লাহর রসুল ডাক দিয়া কয়, মহিলারা, স্বামী যখন বাড়ির মধ্যে আসে, এক পাও দুই পাও আগাইয়া স্বামীকে সুন্দর মতো একটা সালাম দিয়া, স্বামীর লগে মুসাফা করিয়া, স্বামীরে এমন একটা শব্দ দিয়া ডাক দাও, যেইটা শুইনা তোমার স্বামী খুশি হইয়া যায়। আল্লাহর রসুল বলে, এই ঢং যেই মহিলা, আল্লাহু আকবার, তার স্বামীর সঙ্গে করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামী আর স্ত্রীকে দুনিয়ার জমিনে তাদের সংসারকে ছোটখাটো জান্নাতি সংসার বানায়া দেবে। কপাল পোড়া মানুষ দুনিয়ার এই কাম করে না। এ বাবা, যেইটা বলতেছিলাম, যেই কথায় আসছিলাম, আল্লাহ কয়, বান্দা বান্দিরে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা। এ বান্দা বান্দিরা, দুনিয়া একটা লোভের জায়গা। এখন আল্লাহকে প্রশ্ন করি, মাবুদ গো, আপনি আমাদেরকে ইল্লা লিয়াবুদুন, আপনার গোলামি করার জন্য বানাইলেন। এ মাওলা, তো লোভময় দুনিয়ায় কেন পাঠাইলেন? এ বাবা, ওই কলিজার টুকরা বাবারা, তোমার আমার কত সুন্দর করে উত্তর মাওলা কোরআনের মধ্যে দিয়া দেয়। আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা বান্দি, তোমাদেরকে লোভময় দুনিয়ায় কেন পাঠাইছি জানো নাকি? আল্লাহ কয়, লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এ বান্দা বান্দি, আমি তোদেরকে পরীক্ষা করার জন্য লোভময় দুনিয়ায় পাঠাইছি। কি পরীক্ষা? আমার মাওলা ডাক দিয়া কয়, ওরে আমার এত আদর করিয়া বানানো বান্দা বান্দিরা, আমি মাওলা দেখতে চাই, আমার আদরের বানানো কোন বান্দা বান্দি লোভময় দুনিয়া পাইয়া আমি মাওলারে ভুলিয়া যায়। আল্লাহ কয়, আমি দেখতে চাই আমার এত আদরের বানানো বান্দা বান্দি হাজারো লোভময় দুনিয়া পাওয়া সত্ত্বেও আমারে ভোলে না, আমারে সিনাই নিয়া চলে। ও ভাই, খবরদার, পাগলামি করিও না। বাবারে, দুনিয়ার পিছনে পাগলামি করতে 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 যতই পাগলামি করো না কেন, তোমার আমার মনে বুঝুক আর না বুঝুক, দুনিয়ায় থাকতে পারবো না। কোন সুখের আশায় দৌড়ায় আমার মাওলার দেওয়া দামি হায়াতটারে খরচ করতে আছো রে বাবা? আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, তোরা দুনিয়ার জমিনে যেইভাবে চলতেছো ফিরতে আছো, তোদের ভাব সাব দেইখা তো, আল্লাহু আকবার, মাওলা কোরআনে নিজেই প্রশ্ন করে, এ বাবারে, অধিকাংশ দুনিয়ার মানুষের দুনিয়ার চলাফেরা দেখিয়া মনে হয়, ওর ধারণা, আমারে মনে হয় মাওলায় দুনিয়ায় টাকা পয়সা কামানো, বিয়া শাদী করা, পোলাপান জন্ম দেওয়া, এর লেগেই দুনিয়ায় পাঠাইছে। কথা কয় না? কথা কন, কথা কন। অধিকাংশ মানুষের ভাব এইটা না? আরে সকালের থেকে উঠছে, ঘুমানোর আগ পর্যন্ত ধান্দাই একটা, কেমনে খামু, কেমনে কামামু, কেমনে পোলাপান জন্ম দিমু, এই ফেকের ছাড়া আর ফেকের নাই। এ বাবারে, তোমার আমার ভাবসাব দেখিয়া আমার মাওলা নিজেই কোরআনের মধ্যে প্রশ্ন করে, বান্দারা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। কিরে বান্দা, তুমি কি এই ধারণা করো নাকি আমি মাওলায় তোমারে অনর্থক খালি খালি দুনিয়ায় বানাইছি? আবার আমার মাওলায় ডাক দিয়া কয়, আমার হায়াতটাকে যেইভাবে খোলাখুলি ভাবে ফ্রি মনে চলতে আছো, ও বান্দা, তোমার কি ধারণা, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি আমি মাওলার দরবারে আসবা না? এ বাবাই কলিজার টুকরা বাবারা, হাতও ধরি, পাও ধরি ভাই, তোমার আমার দুনিয়ায় তোমার আমার হায়াতের এক একটা মিনিটের দাম হীরা মণি মুক্তার চাইতে বেশি রে বাবা। কি করিয়া এত দামি হায়াতটা কার পিছনে দিয়া নষ্ট করতে আছো? ও ভাই, চাও আর না চাও, আমার মাওলার সামনে দাঁড়ানো লাগবে। কি নিয়ে দাঁড়াবা, কি নিয়ে মাওলার দরবারে রওনা হইল? ও ভাই, তোমার আমার হায়াতের গুরুত্ব বুঝাইতে যাইয়া আমার মাওলা নিজেই কোরআনের মধ্যে সূরাই নাজিল করিয়া দেয়। আল্লাহ নিজেই তোমার আমার হায়াতের কসম খায়। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াল আসরি, এ বান্দারা থাম, তোদের হায়াতের কসম, সময়ের কসম, বান্দারা, প্রভাতের কসম রে, আমি যে হায়াত তোদেরকে দিছি বান্দা বান্দিরা, ওই হায়াতের কসম খাই, খবরদার আমার হায়াত নষ্ট করিয়া আসিস না। বান্দা বান্দিরা যেই দুনিয়ার পিছনে পাগলামি করো, যতই সুখ শান্তির জন্য পিছনে দৌড়াদৌড়ি করো বান্দারা, ও বাজান, আমার মাওলা কয়, এই দুনিয়া কিন্তু সুখের জায়গা না। এ বাবাই কলিজার টুকরা বাবারা, যে যতই চেষ্টা করো দুনিয়া জীবনে একটু সুখী হওয়ার লাইগা, না বাবা, কোনোদিন যতই চেষ্টা করো দুনিয়া জীবনে সুখী হইতে পারবা না। কারণ আমার দুনিয়াটা মাওলা বানাইছে এইভাবে। দুনিয়া আল্লাহ সুখ আর দুঃখ মিলাইয়া তার নাম হইল দুনিয়া। বাবারে দেখবা, যার চাল নাই, চুলা নাই, খাওয়ার মতো কিছু নাই, সপ্তাহের মধ্যে এক সপ্তাহ খায়, বাকি এক সপ্তাহ খাবার পায় না। এই লোকও কিন্তু মাঝে মাঝে আনন্দে হাসিয়া দেয়। আবার বাবারে, যেই ব্যক্তি টাকার বিছানায় ঘুমায়, এই লোকও দেখবা মাঝে মাঝে দুঃখের কারণে বাবারে কাইন্দাও দেয়। এমন একটা লোক দুনিয়ার জমিনে কেউ খুঁজা পাবা না, যেই লোকটার জীবনে কোনো দুঃখ নাই, কোনো বালা নাই, মুসিবত নাই। বাবারে, বর্তমান দুনিয়ার মানুষ সুখ শান্তি তো মনে করে টাকা পয়সার ভিতরে, বিল্ডিং আর বাড়ি হইলেই তো অনেক সুখ। না বামই আমার কলিজার টুকরা বাবা, এই ধোকার মধ্যে পড়িও না বাবা, ওইটা একটা ধোকা রে ভাই। বরঞ্চ এইটা বাস্তব বাবারে, দুনিয়ায় যার যত ধন সম্পদ বেশি, তার তত অশান্তি দুনিয়ায় বেশি, কথা কয় না। বাবারে, একটা ভ্যানওয়ালা রিক্সাওয়ালার ঘরে যেই পরিমাণ শান্তি আছে, কোটিপতি মানুষের ঘরে কিন্তু এই পরিমাণ শান্তি নাই। কথা কয় না, কথা কয় না। এ বাবারে, বিশ্বাস করেন আর না করেন, আরে ভাই, কলিজা দিয়া বলতাছি বাবা, তামাম দে আল্লাহ, বাংলাদেশের কম জেলায় তো আর ঘুরি না, রাস্তাঘাট দিয়া যাই, অনেক সময় এই একেবারে জীর্ণ শীর্ণ চেহারা রে, ভ্যানওয়ালারা দূরের থেকে সালাম মারিয়া দেয়, বাসের লাইগা ঘুরি তো অনেক সময় সালাম মারে হুজুর, হয় আমি তার কাছে যাই অথবা সে ভ্যান টান দিয়ে আমার কাছে আইসা কয়, "হুজুর, অমুক জায়গায় আপনার বয়ান শুনছিলাম, কেমন আছেন?" আমি বলি, "আলহামদুলিল্লাহ।" অধিকাংশ ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালারে জিগাই, "ও ভাই, আপনি কেমন আছেন?" আপনারা তো আর দেখেন নাই ভ্যানওয়ালা, রিক্সাওয়ালাদের আলহামদুলিল্লাহ বলা। চালায় ভ্যান, আমি জিগাই, "আপনি কেমন আছেন?" ওরে কোপ, আলহামদুলিল্লাহ কইয়া এমন কোপ মারে, মনে হয় যে বাড়িতে বালিশের তলে 5 লাখ টাকা থুইয়াইছে। কথা কয় না, বোঝে না, কথা বোঝেন নাই? আলহামদুলিল্লাহ বলার কোপ আলাদাই একটা ভিন্নতা। এ বাবারে, অধিকাংশ ধনী মানুষে জিজ্ঞাসা করে দেখছি, "ভাই, কেমন আছেন?" এইরকম বুক ফুলাই আলহামদুলিল্লাহ কওয়ার মতো ধনী আমি এখনো পাই নাই। অধিকাংশ ধনীরে জিজ্ঞাসা করি, "ও ভাই, কেমন আছেন?" তো ধনী একটা অভ্যাস হয়ে গেছে। হুজুর, কথিত হয় আলহামদুলিল্লাহ, আসলে ভালো নাই।
আরে কথা কয় না রে, বোঝে না। এই কথাটা কেন বলে? যখন জিজ্ঞেস করি, "কেন ভাই ভালো নাই কেন?" তখন দেখবেন এক গাদা লিস্টি আমাদের হুজুরদের কাছে কয়। আপনাদের সামনে তো ভাব নিয়ে চলে, কিন্তু আমাদের কাছে মনের কথা কয়। হুজুর, আমি কই, "কি কন ভাই, আপনি এত বড় একটা লুঙ্গি গামছার ফ্যাক্টরির মালিক, আপনার বাড়ি তিনতলা, আপনি ভালো নাই এই কথা কেন কন?" কয়, "হুজুর, টাকাই আছে, কোনো শান্তি নাই।" কি শান্তি নাই? হয় পোলা নিয়ে জ্বালা, নাই মাইয়া নিয়ে জ্বালা, নাই রে বউ নিয়ে জ্বালা, কথা কয় না। অধিকাংশ ধনী, এ বাবারে, একজন এই কথা বললে অনেক ধনী মানুষ থাকলে আমার উপর বেজার হইতে পারেন, বেজার হইলেও কিছু করার নাই। সব ধনী না, তবে বেশিরভাগ ধনীদের কথা বলতেছি। একজন রিক্সাওয়ালার ঘরে যেই পরিমাণ সুখ আর শান্তি আছে, অনেক ধনীর পরিবার, ধনী ঘরে এই সুখ আর শান্তি নাই। একজন রিক্সাওয়ালা, দিন মজুর, কুলি, বাবারে, মাথার ঘাম পায়ে ফালাইয়া রক্ত পানি কামাই করিয়া রোজ আনে, রোজ খায়, এমন লোকের স্ত্রী তার স্বামীরে যেই পরিমাণ ভক্তি, শ্রদ্ধা, ইজ্জত করে, ধনী লোকের স্ত্রীরা তার স্বামীরে চাকরের চাইতে 5 পয়সা দাম দেয় না। কথা কয় না, কথা কয় না। একজন ভ্যানওয়ালার স্ত্রী তার স্বামীকে যেই পরিমাণ ভক্তি শ্রদ্ধা করে, কোটিপতি লোকের স্ত্রীরা তার স্বামীরে 5 পয়সা দাম দেয় না। ও ভাই, কাজী বাবারে, দুনিয়ার পিছনে দৌড়াইয়া আমার মাওলার নাফরমান হইয়া কবরের দিকে যাও না রে ভাই। ও ভাই, এই দুনিয়ার পিছনে পড়িয়াই তোমার আমার হায়াত শেষ করতে আছি। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াল আসরি, হে আমার বান্দা বান্দিরা সাবধান, হে বান্দা বান্দিরা, আলহাকুমুত তাকাসুর, কেন পাঠাইলাম দুনিয়ায়? আর দুনিয়ার ঐশ্বর্য লোভের পিছনে পড়িয়া সব শেষ করিয়া দিলি। আলহাকুমুত তাকাসুর, আরো চাই, আরো চাই, বাড়ি চাই, গাড়ি চাই, বিল্ডিং চাই, টাকা পয়সা চাই। আল্লাহ কয়, এই চাইতে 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 তোর পেট ভরে না রে। হাত্তা জুরতুমুল মাকাবির, এ কপাল পোড়া, তোর পেট ভরে কবরের মাটি দিয়া। ও বাবার, এই সামান্য দুনিয়ার পিছনে দৌড়াইয়া আমার মাওলার নাফরমান হইয়া কবরে যাও না। এজন্য আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, আমার দেওয়া হায়াত মন মতো চলিয়া ফিরিয়া, এই হায়াত আমার দেওয়া স্বাধীনতা পাইয়া মন মতো চলো। ও বান্দা, যা মনে চায় তাই করতে আছো, মনে করছো আমি মাওলা কি দেখি না? এ বান্দা বান্দি, আমি 24টা ঘন্টা আমি মাওলা তোর দিকে তাকায়া রইছি। বান্দারে, আমি এমন দামি হায়াত দিলাম, স্বাধীনতা তোরে দিলাম, তবে দুনিয়ার জমিনে পাঠাইয়া তোরে আমি আল্লাহ পরাধীন করি নাই, স্বাধীন ছাইরা দিছি। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আমার দেওয়া হায়াত তুই বন্দি না, তুই পুরা স্বাধীন। দুনিয়ায় চাইলে তুই আমারে মানতেও পারো, আমি মাওলার নাফরমানি করতেও পারো। তবে বান্দা বান্দিরা, আমার দেওয়া হায়াত পাইয়া যা মনে চায় তাই করবি।
তুই মনে করো গুনাহ করতে আছো, কেউ তোরে দেখে না। ওরে বামাই কলিজার টুকরো বাবা, পাও দুইটা ধরি। এ বাজান, যারা দ্বিধা দ্বন্দ্ব ছাড়া ইচ্ছা মতো গুনাহ টুনা করো ভাই, আমার মাওলায় কোরআনে এত করিয়া বুঝায় রে, এরপরেও না বুঝিয়া যদি ওই কবরে যাও, চরম বিপদের মধ্যে পইড়া যাবা রে বাবা। কি বুঝায় আমার মাওলা? কয়, বান্দা বান্দিরা সাবধান। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দিরে, তোদের প্রত্যেকের গর্দান, উনুক মানে গর্দান। আল্লাহ কয়, তোদের গর্দানে আমি মাওলা একটা ক্যামেরা লাগায়া দিছি বান্দা। কি ক্যামেরা জানো বান্দা বান্দিরা? আমার মাওলা কয়, 10 হাত মাটির তলে যায়া যা করবি ওই ক্যামেরায় উঠিয়া যায়। এ বান্দা, লেপ আর কম্বলের তলের ভিতরে কি করো, কম্বলে আল্লাহ ওই ক্যামেরার মধ্যে কিন্তু উঠিয়া যায়। এ দুনিয়ার বান্দা বান্দিরা, মোবাইলের মেসেঞ্জারে কোন ছেলে কোন মেয়ে কি আলাপ করো, মেসেঞ্জারে উঠিয়া যায়, আর ওই ক্যামেরার মধ্যে উঠিয়া যায়। আল্লাহ পাক কয়, বান্দা বান্দি, তোদের চোখের পাপড়ির নড়াচড়াও পর্যন্ত ক্যামেরায় উঠিয়া যায়। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কয়, এমন একটা লেখক, আল্লাহু আকবার, কেরামান কাতিবিন নামক ক্যামেরা তোর কান্দে লাগায় দিছি বান্দারা। দুনিয়ার জমিনে যা করবি ওই সব কিছু ক্যামেরায় উঠিয়া যাবে। এরপর আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে চলতেছো ফিরতেছো মন মতো, আমি মাওলার ভয় করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা, এই দুনিয়া থেকে আমি মাওলার দরবারে আসাই লাগবে, আর চাও আর না চাও আমি মাওলার সামনে তোমাদের দাঁড়ানোই লাগবে। এ বাবা, আমার মাওলা নিজেই ডাক দিয়া কয়, আইনামা তাকুনু, হে বান্দারা, হে বামই আমার বান্দা বান্দি, 10 তলায় থাকো আর গাছতলায় থাকো, ভ্যানওয়ালা হও আর বিমানের পাইলট হও, আল্লাহ কয়, ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে আমি মাওলা আমার সামনে হাজির করব। তুই রাজি থাকো আর না থাকো, আমার সামনে দাঁড়ানো লাগবে। এ বামাই কলিজার টুকরা ভাই, আল্লাহ ডাক দিয়া কয়, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, তোর দুনিয়ার সব কর্মকাণ্ড আমি কিয়ামতের ময়দানে ধইরা বসবো। মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দি, যেই দিন আমি মাওলার সামনে যায়া তোরা দাঁড়াবি, ও বামাই কলিজার টুকরা যুবকেরা রে, আমার মাওলার ভয় ভিতরে ঢোকে না, যা মনে চায়, যা খুশি সেই গুনাহ করো রে ভাই। ওই দিন মাওলায় তোমার আমার হাতে আমলনামা দিয়া দেবে। দিয়ে আল্লাহ পাক বলবে, "ইকরা কিতাবাক।" দেখ বান্দা, আমার আমলনামাকে আল্লাহ আমার দেওয়া হায়াত কেমনে কেমনে কোন পথে কাটাইলি, এই যে তোর আমলনামা দিয়া দিলাম, তাকায়া তাকায়া দেখ। এ কলিজার টুকরা বাবাই বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ওই কিয়ামতের ময়দানে মাওলার সামনে দাঁড়াইয়া ভয়তে থরথর করিয়া কাঁপবা। এরপরে মাওলায় যখন হাতের মধ্যে আমলনামা দিয়া দেবে, এই আমলনামার মধ্যে দুনিয়ার সব গুনাহ যখন নিজের চোখ দিয়া দেখবা, ওরে ভাই, এক তো আমার মাওলার সামনে, এরপরে হাতে আমলনামার মধ্যে গুনাহ। ও বাবা, শুধু কি তাই নাকি? আমার মাওলা কোরআনের মধ্যে ডাক দিয়া কয়, "ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা।" এ বান্দারা, তোদের সামনে জাহান্নাম কেমন ভয়ানক কইরা আনা হবে। ও ভাই, ওই জাহান্নামে কিয়ামতের ময়দানে ওই জাহান্নাম কেমন ভয়ানক রূপ দিয়া বান্দা বান্দিদের সামনে আনা হবে। নবী ডাক দিয়া কয়, জাহান্নামের ভয়ানক চেহারা দেখিয়া আরে মানুষের কলিজা ভাসা ভাসা হইয়া যাইবে রে। জাহান্নাম গুরিম গুরিম করিয়া তোমার আমার দিকে আসতে চাইবে। রাসূলুল্লাহ ডাক দিয়া কয়, আমার উম্মত, জাহান্নামরে ভয় করিয়া দুনিয়ার থেকে যায়। ওই জাহান্নাম এমন ভয়ঙ্কর রূপ ধারণ করবে রে, জাহান্নামের গায়ে 70,000 শিকল থাকবে, এক একটা শিকল 70,000 ফেরেশতারা ধইরা টানবে। এ বাবার, একদিকে জাহান্নাম আর একদিকে আমার মাওলার সামনে দাঁড়াইয়া, বাবা, আমলনামার মধ্যে যখন তুমি গুনাহগুলা দেখবা, এই গুনাহ কেন করছো, এই আফসোসে কানতে কানতে পাগল হইয়া যাবা রে বাবা। কিয়ামতের ময়দানে আজকে দুনিয়ার জমিনে কত গুনাহ করো ভাই, একটু চিন্তাও করো না, ভাবনাও করো না রে। এই গুনাহগুলা যখন কিয়ামতের ময়দানে নিজের চোখ দিয়া দেখবা, আফসোস করতে করতে মানুষ নিজের হাত চাবায়া চাবায়া ছিঁড়িয়া ফেলাইবে। বাবারে, তবু আফসোস শেষ হইবে না। বাবারে, হাতের গোশত চাবাইতে চাবাইতে হাতে আর কোনো গোশত থাকবে না। এ যুবক, বাবারে, আল্লাহ, বাবারে, আজ থেকে কয়েক বছর আগে আমাদের খুলনায়, আল্লাহু আকবার, একবার কোন অপরাধে চার পাঁচটা আসামিকে জেলখানায় নিছিল। বাবারে, আল্লাহু আকবার, ওদেরকে রিমান্ড দেওয়া হয়। বাবারে, পেলাস দিয়ে ওই যুবকদের হাতের বড় নখ ছিল বড় বড়, এই নখগুলা পেলাস দিয়া যখন টাইন্না ছিঁড়িয়া ফেলায়, এই যুবকরা সহ্য করতে না পারিয়া এর মধ্যে একটা যুবক পুলিশের মাজার থেকে রিভলভার নিয়া ওই গুলি দিয়া নিজেরে নিজেরে গুলি কইরা মাইরা ফেলাইছে, ওই যন্ত্রণা সহ্য করতে পারে না। বাবা, কিয়ামতের ময়দানে এত আযাব সামনে আসবে, ভয়তে অস্থির হইয়া যাবা, পাগল হইয়া যাবা, মরতে চাইবা, মরতেও পারবা না। বাবারে, হাতে কোনো গোশত থাকবে না। আল্লাহু আকবার। এরপরে পায়ের গোশত কামড়ানি শুরু করিয়া দিবে, তবুও আফসোস মিটবে না রে বাবা। এ যুবকেরা, পর্দার আড়ালের মা বোনেরা, পাও দুইটা ধরি রে বাবা, কি করি আমার মাওলার দরবারে রওনা হইতেছে। এরপরে আমার মাওলা ডাক দিয়া বলবে, আয় ফেরেশতারা, আয়। এই নাফরমান গুলারে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি ওদেরকে এত আদর করিয়া ডিজাইন করিয়া বানাইছি। কপাল পোড়া একটা যুবক সুন্দর একটা মেয়ের চেহারার কাটিং দেখিয়া তার পিছনে পাগল হইয়া দৌড়ায়, অথচ ওই চেহারার কাটিং আমি মাওলা নিজেই করছিলাম। ও আমার বানানো চেহারার কাটিং দেইখা তার পিছনে দৌড়াইলো, আমারে চিনল না। এ ফেরেশতারা, এই কপাল পোড়া গুলারে আমি ভুইলা গেলাম, ধর, ধইরা ধইরা জাহান্নামে নিয়া যাও। আল্লাহ, বাবারে, জাহান্নামের ফেরেশতারা আসিয়া মহিলাদের চুলের খোপা ধরিয়া, তোমার আমার পায়ের গোড়ালি ধরিয়া জাহান্নামের দিকে টানতে টানতে লইয়া যাইবে রে ভাই। এ বাবারে, যেই পথে তোমার আমারে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই পথের ভিতরে 1 আঙ্গুল পরিমাণ বড় বড় ধারালো কাঁটা থাকবে রে বাবা। ফেরেশতারা যখন তোমার আমারে টানতে টানতে নিয়ে যায়, ওই কাঁটায় তোমার আমার শরীর চিরিয়া ফাড়িয়া যাইবে। বাবারে, কেমনে সহ্য করবা? ওই কিয়ামতের ময়দানের ওই আযাব পাইয়া মানুষ আর সহ্য করতে পারবে না। ও বাজান, ওই দিন এই দুনিয়ার হায়াত যারা নষ্ট করলা, এই হায়াতের কথা মনে করিয়া কপাল থাপড়াইবে আর কিয়ামতের ময়দানে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আরে, আমি আমার হায়াতটারে কেন নষ্ট করছিলাম?